আমাদের মতো মধ্যবিত্তদের বছর শেষে আয় বাড়ুক কি না না বাড়ুক, বাসা ভাড়াটা ঠিকই বেড়ে যায়, সাংসারিক খরচটা ঠিকই বেড়ে যায়। আমার মনে হয় ঢাকা শহরে মধ্যবিত্তদের সব থেকে বড় ভোগান্তির নাম বাসা ভাড়া। বছর শেষে বেতন না বাড়লেও এক থেকে দেড় হাজার টাকা বাসা ভাড়া কিন্তু বেড়েই যায়। আমাদের বেতনের অর্ধেকটা বাসা ভাড়ায়, পানির বিলে, গ্যাসের বিলেই কিন্তু চলে যায়। আর এইদিকে বেতনের টাকায় যখন দেখি আর পেরে ওঠা যাচ্ছে না, তখন কিন্তু আমরা বাসা ভাড়া কম দিতে পারি না। কি করতে হয়, নিজেদের খাবার দাবার, তারপরে কাপড় চোপড় এইগুলো কম করে দিতে হয়। বিশেষ করে খাবারের মেনুটা ছোট করে আনতে হয়। আমাদের মতো মধ্যবিত্তদের ঢাকা শহরে কিন্তু থাকতে সব থেকে বেশি কষ্ট হয় এই বাসা ভাড়ার জন্য। অবশ্যই বাসার মালিকেরা বাসা তৈরি করার সময় খরচ করেছে, ঠিক আছে, তারপরেও আমার মনে হয় ঢাকা শহরে বাসা ভাড়াটা বাসার মালিকেরা একটু বেশিই নেয়, যার কারণে আমাদের মতো মধ্যবিত্তদের মধ্যবিত্তভাবেই জীবনযাপন করে চলে যেতে হয়। আমাদের আর বিলাসিতার কথা মাথায় আসে না। আসলে মাস শেষে যখন বেতনটা ঢোকে তখন সবার আগে কিন্তু বাসা ভাড়াটাই দিতে হয়, যাতে বাসার মালিক কোনো ছোট বড় কথা না বলে। না খেয়ে থাকলেও কেউ দেখতে আসবে না, কিন্তু মানুষের কাছ থেকে ছোট বড় কথা শুনতে আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু খুবই মান সম্মানে লাগে। আর তার কারণেই কিন্তু বেতন ঢোকার সাথে সাথে আমরা বাসা ভাড়াটা আগে দিয়ে দিই। আর এই বাসা ভাড়া দেওয়ার পরে যা থাকে সেটা দিয়ে যদি সংসারের মাস চালাতে কষ্ট হয়ে যায়, তখন আমরা কি করি, খাবার মেনুটা ছোট করি, হয়তো বা সপ্তাহে দুই দিন নিরামিষ খাওয়া শুরু করি, যাতে অ্যাডজাস্টেবল হয়ে যায় বা আমাদের টাকা দিয়ে মাসটা চলে যায়। অথচ বাসার মালিকেরা কিন্তু বাসা ভাড়া এক সময় তাদের বাসা তৈরি করতে যে খরচটা হয় সেটা তুলেই ফেলে বাসাটা ভাড়া দিয়ে। তারপরেও কিন্তু তারা ভাড়াটা বাড়াতেই থাকে। বছরে এক থেকে দেড় হাজার টাকা কম করে হলেও তারা বাসা ভাড়া বাড়ায়। এটা কিন্তু আমার মনে হয় একটু আমাদের মতো মধ্যবিত্তদের উপর অত্যাচার, আমার তো তাই মনে হয়। এই বাসা ভাড়াটাই আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু সবথেকে কষ্টের এবং সবথেকে খরচের। হয়তোবা অনেকে, বেশিরভাগ মানুষই তার সাধ্যের ভিতরে বাসা নিয়ে থাকে, তারপরেও এখন সাধ্যের ভিতরেও মোট কথা বাসা পাওয়া যাচ্ছে না ভাড়ায়। এত পরিমাণে বাসা ভাড়া বেড়েছে যে সাধ্যের ভিতর বাইরে যেই বাসা নিতে হচ্ছে এবং নিজেদের খাবার মেনু, জামা কাপড়, বিলাসিতা বা একটু প্রয়োজনীয় জিনিস কম করে বাসা ভাড়াটা দিতে হচ্ছে। তার সাথে পানির bill, gas bill, current bill এইসব কিছু তো আছেই, ওয়াইফাই বিল, এইসব কিছু মিলিয়ে আরও চার পাঁচ হাজার টাকা অনায়াসেই চলে যায়। বেতন পাওয়ার পর পর টাকাগুলো যে কীভাবে শেষ হয়ে যায় আমরা কিন্তু ঢাকা শহরে থেকে বুঝতেও পারি না। ছোট্ট তিন থেকে চারজনের সংসারেও চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়, কিভাবে তা মানুষ বিশ্বাসও করবে না। আসলে আমরা যারা ইনকাম করি না তারা বুঝতে পারি না, যারা ইনকাম করে সংসারটা চালাচ্ছে তারাই বুঝতে পারে যে দুনিয়াটা বা বাস্তবতা কত কঠিন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করে দেবেন। আল্লাহ হাফেজ।